Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজও হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বেজেছে 7:30। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে জামা কাপড়গুলো সব মিলে দিচ্ছে। তো আমার মেয়ের এই থেকেই প্রথম আমার ব্লগটা শুরু। তো মেয়ে যে সকালবেলাতে আমি সব জামা কাপড় মেশিনে দিয়েছিলাম কাচার জন্য, তো মেশিনে কেচে দিয়েছে। তো এখন মিলার জন্য ওকে আমি বললাম যে তুমি মিলে দাও, আমি চান করে এখন পুজো করবো, তো আমার এখন দেরি হবে। তাই মেয়ে জামা কাপড়গুলো সব মিলে দিচ্ছে। আর আজকে বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মী পুজো করতে দেরি হবে, তো মা লক্ষ্মীর এই যে পুজো হয়ে গেছে আমার, তো আরতিটা দেখিয়ে নিই। তো আবার আজকে বৃহস্পতিবার মানে মেয়ের স্কুলও আছে, তাই ও জামা কাপড়গুলো মিললো, তার কারণ মিলতে গেলে ঘেমে যাবে, তো তারপর ও চান করবে, সেই জন্যই ও বললো আমি জামা কাপড় মিলে দিই, আমি তারপরে চান করবো। আর ও একাই স্কুলে যাবে, তো পাশের বাড়ি একটা মেয়ে তার সঙ্গেই যাবে, তো সাইকেলে করে যাবে দুজনে, দুটো সাইকেলে। দেখেছো আমার গোপুসোনা ননীসোনাকে কেমন সাজিয়েছে বলো? জামার কালারগুলো দারুণ, মিষ্টি কালার বা রাজপুত্রের মতো লাগছে। আমার মা লক্ষ্মীরও পুজো হয়ে গেছে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো মেয়ে টিফিন নিয়ে যাবে, তো ওই যে কেক নিয়ে এসেছিলো মিয়মর থেকে, সেই কেক ওই একটা খেয়েছিল আর ওই দুটো রয়েছে, ওইগুলো ও আজকে স্কুলে টিফিন নিয়ে যাবে। তো ওই যে রেড ভেলভেট কেক আছে আর একটা ম্যাঙ্গো কেক আছে, এগুলো নিয়ে যাবে। তারপরে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত ডাল ও আর পাঁপড় ভেজে দেবো, আর কিছু একটা সবজি করে নেবো। তাড়াতাড়ি করে রান্না করছি। আর পুজো করে উঠতেই আমার 9:30 বেজে গেছে, তাড়াহুড়ো করে সব কাজ করতে হচ্ছে। তো মেয়ে 10টা 10-এ ও খেয়ে মানে খেতে বসে যাবে, সেই জন্যই তাড়াতাড়ি করছি। যে ভাত রান্না করে দিয়েছি, ডাল ভাত আলু ভাজা, তো ওগুলো দিয়ে ও ভাত খেয়ে নেবে। তো ভাত খেয়ে চলে যাবে, তারপরে আমিও খাবো আর কি। ওকে ভাতটা দিয়ে দেবো, ও তারপরে ড্রেস পরে এসে ভাত খাবে। তো আমি তখন ওখানে বসে আমিও কিছু খেয়ে নেবো। তো আগের দিনে সে গোলা রুটি ছিল, এই দুটো ছিল, সেটা আমি বললাম ওইটা দিয়ে ডাল দিয়ে আমি খেয়ে নেব। আর এখন আর ভাত আজকে আর খাবো না, তো ভাত আমি পরে খাবো।
তো যেমন বন্ধুরা তোমরা জানো আমি ইউটিউব বানাই কত কষ্ট করে, কিন্তু আমার যে ভিডিওতে কেউ সাপোর্ট করে না, মানে কেউ কমেন্টও করে জানে না যে কেমন হয়েছে ভিডিও, কিছুই কমেন্টও করে না, কিছু না, লাইকও দেয় না। বলো তো যারা হাউস ওয়াইফ তাদের কত কষ্ট হয় সংসার সামলানো, তারপরে ভিডিও বানানো, কষ্ট হয় না বলো তো? কিন্তু তাও কেউ যদি আমাকে সাপোর্ট না করে, না কমেন্ট লাইক করে, তাহলে ভালো লাগবে বলো তো এভাবে ভিডিও বানাতে? তোমরা তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তারা তো আমার পরিবারের সদস্য, তাই আমি তাই সেই পরিবারের সদস্য হয়েছো, তাই তোমাদেরকেই তো তোমরাও তো আমার পরিবারের লোকজন, সদস্য, তোমাদেরকে ছাড়া আমি কাকে বলবো এই কথাগুলো? তোমাদের সাথে আমি কথা বলবো তবেই তো ভালো লাগবে না। আর এইদিকে মেঘটা কেমন আজকে দারুণ সুন্দর লাগছে দেখতে, মেঘটাকে সাদা মানে তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। তো মেয়েও স্কুল থেকে চলে এসেছে, তো মেয়ে ম্যাগি খাচ্ছে, আমিও ম্যাগি এই প্রথম খাচ্ছি। তো আমি কোনোদিন ম্যাগি খাইনি, আমার ম্যাগি অত ভালো লাগেনি। তো ও আজকে বললো তুমি একটু খেয়ে দেখো কেমন টেস্ট আছে। তো ঘি বাটার দিয়ে করেছে তো, আর ম্যাগি মশলা এমনি এটা দিয়ে সিম্পল এটাই ভালো লাগে খেতে। তো আজকে আমি প্রথম টেস্ট করে দেখলাম ঠিকঠাক আছে, ভালো লাগছে। তো আর এই দেখো ওটা খাওয়া হয়ে গেছে ম্যাগি। তারপরে জুস ছিল, জুসটা হচ্ছে রিয়েল মিক্স ফ্রুট জুস, এই জুসটাই মেয়ে খায়, তো এনেছিল, আর এক গ্লাস মতো আছে, এটা মেয়ে এখন খাবে। তো মিষ্টি না টক আছে আমি একবার দেখে নিই, আমি একবার খেয়ে নিই, তারপর মেয়েকে দিয়ে দেবো। তাই তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমরাও যেমন আমার কাছে ইম্পর্টেন্ট সেই রকম আমার পরিবারের লোকও সেই রকম ইম্পর্টেন্ট। তাই তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমিও যেন লাইফে কিছু করতে পারি, এগিয়ে যেতে পারি, হ্যাঁ সেই জন্যেই এত কিছু বলা। যদি কেউ সাপোর্ট না করে তাহলে মন ভেঙে যায়, আর ভিডিও করার কোনো এনার্জিও থাকে না, তাই না? এত কষ্ট করে ভিডিও বানানো হচ্ছে, কেউ যদি লাইক না করে, না সাবস্ক্রাইব করে, না ভিউজ বাড়ে, তা ভালো লাগে? আর এদিকে রাতের বেলা আমি রান্না করতে বসে গেছি, তো আলু ভাজা করব আর রুটি করব। তো রুটিটা কিভাবে রুটিটা করছি, আজকে ভাবলাম যে রুটিটাকে আমি ওই পেটাই পরোটার মতো হয় না, ওই রকম ছিঁড়ে নেব, মানে রুটিটা বানাবো, বানিয়ে তেল দিয়ে ভাজবো, ভেজে নেওয়ার পরে ওই রকম করে হাতে দিয়ে পিটিয়ে পিটিয়ে যে ছোটো ছোটো টুকরো টুকরো করে নেয় তো, এইভাবে করবো ভাবছি। তোমরা ভিডিওটা দেখো আমি কেমন করে বানাই। তো আমার হচ্ছে ওটাতে ময়দা দিয়ে বানাই, আমি করছি এটা আটা ময়দা দুটো মিশিয়ে করছি। তাই বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা দেখো, যদি কোনো ভুল কিছু ভালো যদি না লাগে সেটাও কমেন্ট করে জানাও।
বলছি না যে আমি ভিডিও খুব ভালো বানাই, মোটামুটি ভিডিওটা বানাই, একবারে যে খারাপ সেই রকম নয়। তাই তোমরা ভিডিওটা দেখো, দেখলে কমেন্ট করবে, লাইক করবে, তাহলেই তো ভালো লাগে। আমরা তো নতুন, আমরা তত সম্বন্ধে কিছুই জানি না, ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, যতটুকু জানি এই ইউটিউব দেখে শিখে করেছি। তো বিশেষ করে আমার মেয়ে শিখেছে, সেই আমাকে মানে হেল্প করেছে, আর সেই বলেছিল যে তুমি ইউটিউব চ্যানেলটা খোলো খোলো, অনেকদিন ধরে বলছিলো, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না। আমরা তো হাউস ওয়াইফ, তার মধ্যে আমরা তো অত ট্যালেন্ট নয় যে কিছু ভালো করে গুছিয়ে কথা বলতে পারবো, এই করে একটা ভয় লাগে, হ্যাঁ সেই জন্যেই করছিলাম না। তা মেয়ের কথাতেই অনেক দিন পরে বলেছিল বলে অনেক দিন চেষ্টা করে তাই বানাচ্ছি। আর এইদিকে আমার দেখো এইভাবে আমি ছিঁড়ে ছিঁড়ে এরকম করে রুটিটাকে মতো বানিয়ে নিলাম, পেটাই পরোটার মতো। আর এটাতে হচ্ছে ঘুগনি দিয়ে বা ডাল দিয়ে খেতে ভালো লাগবে। তো মিষ্টিও আছে পরোটাতে, মানে আমি যখন আটা ময়দা মাখি একসাথে মিষ্টি, চিনি, লবণ, তেল দিয়ে ময়ান দিয়ে মাখিয়েছি। তো রাতে খাওয়া দাওয়া করে এই যে বিছানায় চলে এলাম। ভিডিওটা এখানেই শেষ করবো বলে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই, গুড নাইট, অল টাইমে সবাই স্মাইল করতে থাকো। Tata, bye.